আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের বলছিলাম কিছুদিন পরে আপনাদের একটা ভেসপা গাড়ির ভিডিও দেব। তো ইনশাআল্লাহ ভেসপা গাড়িটা কমপ্লিট করলাম। তো ভেসপা গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা ফেসবুক থেকে দেখ ভিডিও দেখলে ফেসবুকে ফলো দেবেন, টিকটক থেকে ভিডিও দেখলে টিকটকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে শেয়ার করবেন ভিডিওগুলো, আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আর ভেসপা গাড়িটা কেমন হয়েছে কালারটা, এটা অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কাজটা অরিজিনালি কেমন হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা সবাই কাজটা পুরো ভিডিওটা দেখবেন আপনারা ইনশাল্লাহ। আর কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখে আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিও দেখেন তাহলে ফেসবুকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, টিকটক থেকে ভিডিও দেখলে টিকটকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। যাদের মোটরসাইকেলের ডিস্টার্ব আছে তারা আমার এই উপরের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের গাড়িগুলো খুব সুন্দরভাবে আমরা রং করে প্যাকিং করে আবার পাঠিয়ে দেবো ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে। আপনাদের এখন আর রং নিয়ে কোনো চিন্তা নাই, ভাবনা নাই। আপনারা সবাই কাজ করাতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন। নিউ যশোর কালার হাউস, খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ।